আজ কয়েকটি পরামর্শ থাকবে আমার পক্ষ থেকে নতুন রাজনৈতিক সংগঠন যারা প্রতিষ্ঠা করতে চান, বাংলাদেশের আগামী রাজনীতিতে তারা টিকে থাকতে চাইলে কিংবা মানুষের জনসমর্থন পেতে চাইলে আপনার রাজনৈতিক দলের কি কার্যক্রম থাকা উচিত, বিশ্বাসটা কি থাকা উচিত সে বিষয়ে। সাম্প্রতিক সময় আপনারা জানেন বাংলাদেশে নতুন একটি রাজনৈতিক দল নিয়ে আলোচনা হচ্ছে, সমালোচনাও হচ্ছে। সেই নতুন রাজনৈতিক দলটি হচ্ছে বাংলাদেশের 24-এর গণ অভ্যুত্থান যারা করেছে, বিপ্লব যারা করেছে, সেই বৈষম্য বিরোধী আন্দোলনের নেতৃত্বে যে বিপ্লব হয়েছে সেখানে যারা নেতৃবৃন্দ অংশগ্রহণ করেছেন সেই ছাত্রনেতারা নাগরিক কমিটির মাধ্যমে যে একটি নতুন রাজনৈতিক বন্দোবস্ত তৈরি করতে চাচ্ছে এবং সেটারই একটি দল হিসেবে নতুন আত্মপ্রকাশ, নতুন নামে তারা সামনে আসবে, এটাই স্বাভাবিক। আমি তাদের উদ্দেশ্য করে এবং সামনে পিছনে বিভিন্ন সময় আমাদের রাজনৈতিক দল গঠিত হয়েছে বাংলাদেশে, ছোট ছোট অনেক রাজনৈতিক দল আছে, এই রাজনৈতিক দলগুলোকে উদ্দেশ্য করে আমার কয়েকটি পরামর্শ থাকবে। আপনারা জানেন যে বাংলাদেশে যখনই কেউ রাজনৈতিক দল গঠন করতে চায়, স্বভাবত প্রথম দিকে তারা এটাকে খুব একটা সেকুলার ভাব নিয়ে চেয়ারে বসার চেষ্টা করে। ভাবটা এমন যে আমরা এমন নিরপেক্ষ যে আমাদের সাথে ধর্মের কোনো লেবাস নাই, আমাদের সাথে কর্মের সাথে কোনো ধর্মীয় রক্ষণশীল ব্যক্তিদের সাথে যোগাযোগ নাই, আমাদের না আমরা এই পন্থী না আমরা সেই পন্থী, আমরা একটা নতুন পন্থী, এরকম ভাব নিয়ে রাজনৈতিক দলগুলো যখন প্রতিষ্ঠিত হয়, সূচনা লগ্নে যে কোনো একটা বিজয়কে কেন্দ্র করে কিছু সমর্থক স্বভাবতই তাদের সাথে থাকার চেষ্টা করে বা থাকে। কিন্তু যখন তাদের সুরাতটা মানে চেহারাটা কিংবা তাদের মূল ভিতরে লুকায়িত বিষয়গুলো জাতির সামনে আসা শুরু করে, তখনই মূলত কাউন্টার আলোচনা, সমালোচনা এগুলোর কার্যক্রম শুরু হয়ে যায়। বাংলাদেশে সাধারণত সব রাজনৈতিক দল নিয়ে সবার একটা আগ্রহ নেই, কিন্তু কিছু কিছু রাজনৈতিক দল কিছু কিছু প্রেক্ষাপটে আলোচনার কেন্দ্রবিন্দুতে থাকে এবং মানুষেরও আগ্রহের কয়েকটা কারণও থাকে। যেমন বাংলাদেশে বর্তমানে আলোচনার কেন্দ্রবিন্দুতে আছে নতুন সংগঠনটি, সেটা হচ্ছে বৈষম্য বিরোধী আন্দোলনের মাধ্যমে প্রতিষ্ঠিত যে নতুন করে বা এই যে নাগরিক কমিটির মাধ্যমে যে নতুন সংগঠন হবে, দল হবে, সেটার প্রতি এখন সকল সাংবাদিক, রাজনীতিবিদ, বিভিন্ন ছোট বড় রাজনৈতিক দল সবাই ক্যামেরা তাক করে বসে আছে। স্বাভাবিকভাবেই তাদের যে কোনো ছোটোখাটো ভুল ত্রুটি হলেও সেটা জাতির কাছে খুব দ্রুত পৌঁছে যাবে, কারণ আপনার পিছনে যারা আছে তারা কেউই আপনার বন্ধুর সুযোগ নেই, কারণ রাজনীতিতে বন্ধু আর শত্রুর বিষয় না, এখানে যে যার জায়গা থেকে সে এগিয়ে যাবে, আপনার ত্রুটি থাকলে সেটা জনগণের সামনে তুলে ধরবে, এটাই স্বাভাবিক।
তো নতুন রাজনৈতিক দল হিসাবে এই দলটি আসছে। আমার যে কয়েকটি পরামর্শ বা আমি যেটা ফিল করছি সাম্প্রতিক সময়, সেটা হচ্ছে আমাদের এই ছাত্রবন্ধুদের মধ্যেই হয়তো সেটা হতে পারে আপনার বয়সের কমের কারণে, হতে পারে সেটা জ্ঞানের স্বল্পতার কারণে, হতে পারে সেটা পারিপার্শ্বিক কারণে, হতে পারে সেটা কেউ শিখিয়ে দিচ্ছে সে কারণে, কিছু কিছু মন্তব্য, কিছু কিছু বক্তব্য, কিছু কিছু ধর্মীয় বিষয়গুলো আপনারা যখন না বুঝে মন্তব্য করবেন, তখন আপনার সমগ্র রাজনৈতিক দলের থিম, রাজনৈতিক দলের উদ্দেশ্য, রাজনৈতিক দলের কার্যক্রম, এই সব কিছু ধুমড়ে মুচড়ে যাবে, থুবড়ে পড়বে এবং জনগণ আপনাকে ক্লিয়ারলি আপনার উপরে ফেইথ রাখতে পারবে না। আমাদের দেশের রাজনৈতিক অঙ্গনে কিছু ধারণা আছে যে মনে হয় আমরা একটু উদার হতে গিয়ে এমন কিছু উদারতা দেখাবো যেই উদারতা দেখালে সব মানুষ মনে হয় আমার দলে যুক্ত হবে এবং সবাই মনে হয় সাম্যের মৈত্রীর গান গাবে, এখানে কোনো ভেদাভেদ থাকবে না, দল মত নির্বিশেষে আমরা সবাই একাকার হয়ে যাব। কিন্তু বাস্তবতা আসলেই ভিন্ন। আপনি হয়তো মনে করছেন যে আপনার দলটা এমন কিছু মন্তব্য করবে যেই মন্তব্য করলে কিছু মানুষের সমর্থন পাবেন, যেমন আমার এখানে ধর্মীয় অনেক কট্টর কোনো বক্তব্য, সেটাকে অ্যাভয়েড করতে গিয়ে একটু উদার হতে গিয়ে এমন কিছু মন্তব্য করে বসা যাতে করে কাউকে উৎসাহ প্রদান করা যে এই দলটা একেবারে সেকুলারের চাইতেও বেশি কিছু, এরকম একটা ভাব নিয়ে আসা। কিন্তু আদতে বাংলাদেশের জনগণ কি বিশ্বাস করে, জনগণ কি চায়, জনগণের মূল কাজটা কি, জনগণের মূল উদ্দেশ্যটা কি, সেটার উপরে সবার আগে আমাদের রিসার্চ হওয়া দরকার। এই রাজনৈতিক দলগুলো অনেকগুলো কারণেই সমাজে প্রতিষ্ঠিত হতে পারে না। এর মধ্যে অন্যতম কারণ হচ্ছে রাজনৈতিক দলগুলোর থিম যখন বাম ঘেঁষা হয়ে যায়, যেমন আমার মধ্যে কোনো ধর্মীয় চিন্তা থাকবে না, আমার মধ্যে কোনো জাতীয়তাবাদী চেতনা থাকবে না, আমার মধ্যে কোনো মানে এদেশের যে অন্যান্য ধর্মীয় মূল্যবোধের রাজনৈতিক দল তাদের পন্থী কিছু থাকবে না, আমি এমন কিছু যেটা দিয়ে আমি কিছু দেখাবো, কিন্তু আসলে আমি তেমন কিছুই না। এই দেশ, এই দেশের সংস্কৃতি, এই দেশের মূল্যবোধ, এই দেশের ধর্মীয় অনুভূতি, এগুলোকে বুঝে শুনে সামনে যে পথ চলতে পারবে সেই হতে পারবে এরদোগান, সেই হতে পারবে আপনার পাকিস্তানের ইমরান খান, কিংবা সেই হতে পারবে বাংলাদেশেও শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের মতো নেতৃত্ববান ব্যক্তি। এভাবে করে দেশে বিদেশে বিভিন্ন জাতীয় নেতা যদি আপনি একটু খুঁজে দেখেন, কাউকেই দেখবেন না যে তিনি ধর্মবিদ্বেষী এবং ধর্মীয় চিন্তাকে মূলোৎপাটন করে বন্ধ রেখে কোনো একটা সংস্কার করেছে। আমাদের সবচেয়ে স্বভাবের সমস্যা হচ্ছে আমরা করব যেটা করার চেয়ে বলি বেশি।
যেমন আমি আগেই আমাকে মুখ ফুটে অনেক কথা বলে ফেলি, যেই কথাগুলো আমার কর্মের মধ্যে হয়তো করবেনও না, কিন্তু না বোঝার কারণে আপনি সেই কথাগুলো বলে ফেলার কারণে জনগণের কাছে আপনি এবং আপনার দলের টোটাল ইমেজটা ডাউন হয়ে যায়। তখন এই দেশের কোনো ডানপন্থী মানুষ, কোনো ভালো মানুষরা কেউ আপনাকে অ্যাকসেপ্ট করবে না। আমি যদিও জানি বাংলাদেশের বেশ কয়েকটা দলের কিছু কার্যক্রমের শুরুতে দেখলাম তারা ব্যানারে একসময় আধুনিকতার ছোঁয়া আনতে গিয়ে বিসমিল্লাহ শব্দটাও লেখা বাদ দিয়েছিল, দেখেছি আমি, যদিও কারো দল নাম উচ্চারণ করতে চাই না, বিসমিল্লাহ রহমান রহিমও বাদ, মানে এটাও একটা গন্ধ থাকবে, সেটার দরকার কি? কিছুই থাকবে না। কিন্তু এই কিছু না থাকা পার্টিরা যে আসলেই সাকসেসফুল হতে পারে না, তার প্রমাণ আমাদেরকে খুব বেশি দূরে যেতে হবে না, আমাদের এই বাংলাদেশেই এখন পর্যন্ত চলমান আছে। আমাদের দেশে কেন এখনো এই পূর্বের যে পরিচালিত বড় বড় রাজনৈতিক দল, এই দলগুলোকে টেক্কা দিয়ে একটু উপরে ওঠার জন্য বড় কোনো রাজনৈতিক দল এখনো গঠিত হয়ে ওঠে না, কারণটা কি? এর মূল কারণটাই হচ্ছে আমাদের থিম, আমাদের বিশ্বাসের জায়গাটা আশ্বস্ত করে জনগণের কাছে এখনো আপনি গ্রহণযোগ্য হতে পারেননি। জনগণকে নিশ্চিত হতে হবে যে আপনি ইসলামের বিরুদ্ধে না, আপনি ধর্মের পক্ষেরই, কিন্তু আপনি উদার, আপনি গণতন্ত্র মনা, আপনি জনগণের স্বাধীনতায় বিশ্বাস করেন, আপনি বাংলাদেশের যে কোনো ধর্ম পেশার মানুষের স্বাধীনতায় বিশ্বাস করেন, যে কোনো শ্রেণী পেশার মানুষের স্বাধীনতায় বিশ্বাস করেন, বাট আপনি এদেশের হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টানদের সকল ধর্মীয় কাজগুলোতে অ্যাপ্রিসিয়েট করেন এবং পারলে আরও বেশি তার পাশে থাকেন। এবং আপনি যখন এই আস্থাটা অর্জন করতে পারবেন, তখন জনগণ আপনাকে মনে করবে যে না, আপনি মূলত একজন বিশাল নেতা এবং লিডার, আপনার মধ্যে রক্ষণশীলতা নাই, কঠোরতা নাই, বাট আপনি এইগুলোর বাহিরের কোনো লোক নয়। কিন্তু আমাদের হচ্ছে কি, অতি উৎসাহী কিছু মানুষ, আমরা হয়তো মনে করি যে 5 দিন 7 দিন শহীদ মিনারে গেলাম, আর মনে হয় কোনো একটা আমরা যে কোনো একটা জাতীয় স্মৃতিসৌধের সামনে গিয়ে 10 দিন গান গেয়ে আসলাম, এর মধ্য থেকেই আমার একটা চেতনা জাগ্রত হবে না। এই বাংলাদেশটা ভিন্ন, এই বাংলাদেশের মানুষের কৃষ্টি কালচার সভ্যতা সম্পর্কে আমাদেরকে অনুধাবন করতে হবে। দেন আপনার দল সফলতা লাভ করবে, না হয় একটার পর একটা বিভিন্ন ধরনের মন্তব্যে আপনি আটকে পড়বেন। আটকে পড়ার ফজিলত কি সেটা আপনি অনুভব করবেন। বাংলাদেশে আরও নামে বেনামে অনেক দল আছে যেগুলো মাত্র 30 জন, 50 জন, 100 মানুষের নেতৃত্ব সর্বোচ্চ, যেগুলো সর্বোচ্চ আপনার 2টা 4টা জেলায় দুই একটা সমাবেশ করারও যোগ্যতা হয়তো অনেকেরই নাই।
এটাই বাস্তবতা, এটাকে অনুভব করেই রাজনীতিবিদদের পথ চলা উচিত। আমি এই কথা কেন বলছি, নিশ্চয়ই বিচক্ষণ বুদ্ধিজীবী যারা আছেন তারা বুঝতে পেরেছেন আগামী দিনে বাংলাদেশে নতুন নতুন অনেক রাজনৈতিক দল আসবে। যদি সফল হতে চান, যদি নেতৃত্বে বহুমাত্রিক গুণে গুণান্বিত হতে চান, সবার আগে দলের আদর্শকে জাতির কাছে ডানপন্থী সৎ চিন্তার গ্রহণযোগ্যতার ভিত্তিতে এবং এদেশের মূল্যবোধের ভিত্তিতে আপনাকে ফোকাস থাকতে হবে। দ্বিতীয়, আপনি যেটা করবেন সেটা জনগণকে বুঝতে হবে, আপনার হৃদয়টা এবং আপনার মুখের কথা এটা থাকতে হবে স্পষ্ট, ক্লিয়ার। এরপরে আপনি চিন্তা করতে পারবেন যে বাংলাদেশে রাজনীতিতে আপনি কতটুকু সফল হবেন কি হবেন না। আর যদি সেটা আপনি না চান তাহলে আপনি যেভাবে চলছেন সেভাবে চলতে পারবেন, কিন্তু সেই চলায় মূলত যে একটি মহাবিপ্লব, ভিন্ন কিছু চিন্তা আমরা দেখতে চাই বা দেখছেন, সেটা সফল হওয়া সম্ভব নয়। সবাইকে ধন্যবাদ।